বন্ধুরা, তোমরা দেখছো চ্যানেল Soumavo's Creations. ২রা জানুয়ারির সারাদিনের কাজের ভিডিও তোমরা একটা দেখছো। সারাদিনের কাজ বলা ভুল, আমি এখানে অনেক কাজ করেছি যেগুলো আমার ভিডিও করা হয়নি, কারখানার কাজ বলতে পারো। তো যাই হোক, এই দুটো প্রতিমা আজকে রবিবার ডেলিভারি ছিল, আর তারই জন্য আমি মাটির কাজ শেষ করে মোটামুটি এর রং করে ফিনিশ করে নিচ্ছিলাম। আর রং করে ফিনিশ করার ভিডিও 2 তারিখেরটা তোমরা এখন দেখছো। তো অ্যাজ ইউজুয়াল মাটির কাজ শেষ করার পর আমি জল ব্রাশ করে নিয়েছি, গোটা প্রতিমা একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর কিন্তু খড়ি রং করে নিয়েছি। আর ইনস্ট্যান্ট খড়ি করার সাথে সাথে আমি কিন্তু সেঁকছিলাম, একটু ড্রায়ার দিয়ে সেঁকে নিচ্ছিলাম, তাহলে ধরো খুব তাড়াতাড়ি বিষয়টা শুকাচ্ছিল এবং শুকানোর জন্য আমি তার পরের কোটটাও করছিলাম। হরিশ সামন্ত দাদার যে প্রতিমা, মানে প্রথম প্রতিমাটা কিছুদিন আগে তোমরা দেখলে, বাংলা টানা চোখের প্রতিমা, ওই প্রতিমার যে গেট আপ ছিল ওই গেট আপেই কিন্তু এই দুটো প্রতিমাও শেষ করার ইচ্ছা ছিল বলতে পারো, সাদা শাড়ি লাল পাড় করে। ২রা জানুয়ারি 10:49 আমার কিন্তু মোটামুটি খড়ি রং জমিন করা কমপ্লিট। আর আমার স্পেশালি কাপড় দুটো টার্গেট ছিল যে রাত্রির মধ্যে কাপড়টা এঁকে শেষ করে রাখার, কারণ 2 তারিখ যতটা কাজ এগিয়ে রাখবো 3 তারিখের জন্য ততটাই প্রেশার কম হবে। আর 4 তারিখ সকালে কিন্তু এই মূর্তি দুটো যাবে, অর্থাৎ ডেলিভারি। তো আমি ভয়েস দিচ্ছি এই ভিডিওটার 4 তারিখে, মানে অর্থাৎ আজকে এই মূর্তি দুটো চলে যাওয়ার পর অলরেডি পার্টির হাতে পৌঁছে গেছে, তারপর আমি এই ভিডিওর ভয়েস দিচ্ছি। ভিডিওটা ড্রাফট করে রাখা ছিল, শুধুমাত্র ভয়েস কভার দেওয়ার সময়ের অভাবে কিন্তু আমি এই ভিডিওটা তোমাদের সামনে দিতে পারিনি। সাদা রং জমিন করে নেওয়ার পর আমি পার্ল কালার ইউজ করেছি, মুক্ত কালার ইউজ করেছি, যেটাতে প্রতিমা শাড়িতে গ্লেজ নিয়ে আসে। কী রং ইউজ করলাম তোমরা তো দেখতেই পেলে, রংটার স্ক্রিনশট নিয়ে যে কোনো রঙের দোকানে দেখালেই তোমাদের কিন্তু দিয়ে দেবে। আর সাদা রং করে নেওয়ার পর আমি এর খাঁজে খাঁজে কিন্তু ব্রাউন কালারটা দিয়ে একটু শেড দিয়ে নিচ্ছিলাম পেন্সিল গান দিয়ে, এতে দেখতে আরও ভালো লাগে এবং খাঁজ খুঁজগুলো বেশি ভালো চোখে ধরে আর কি। কাপড়টারও কালারের মধ্যে একটু বাই কালার ব্যাপারটা আসে, যেটা খুব সুন্দর লাগে দেখতে। দেখো মানে পুরো সাদা হয়ে থাকার থেকে এরকম করে একটু সেট পার্ট দিয়ে দেওয়া কিন্তু বেটার। একটা কালার একটা কাপড় এরকম ব্রাউন কালার দিয়ে সেট দেওয়ার পর আর একটা কাপড়ে আমি অরেঞ্জ কালারটা ইউজ করেছি সেট দেওয়ার জন্য। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে ভিডিও করছিলাম, যেমন আমি করি তোমরা জানোই। আর দেখো অরেঞ্জ কালার দিয়ে সেট দেওয়ার পর কিন্তু এই কাপড়টা খানিকটা এরকম লাগছিল। সেট দেওয়ার পর কাপড়ে 3D ব্যাপারটা আরও কিন্তু ভালো আসে, মানে কোন ভাঁজ উঠে আসে কোন ভাঁজ নেমে আসে সেই ব্যাপারটা। তো এমনি করে পুরো খাঁজ গর্ত সেট দিয়ে নিয়েছি, কোথাও কোথাও হাইলাইট দিয়ে নিয়েছি, এতে কাপড়ে বাই কালার একটা এফেক্ট আসে।
ছোট্ট প্রতিমা দেখতে খুব ছোট্ট লাগলেও মানে কত কাজ করতে হয়, তার পেছনে কত খাটনি করতে হয়। আর হাতের কাজের কখনো কোনো শেষ নেই, তুমি মানে যত করবে তত তুমি ভালো করতে পারবে, এরকম ব্যাপার। যত সময় দিয়ে কাজ করবে তত তোমার কাজ নিখুঁত হবে, ভালো হবে। হাতের কাজের শেষের কিন্তু কোনো শেষ নেই। মোটামুটি সেট দেওয়ার পর আমার কিন্তু কাপড়ের কাজটা কমপ্লিট। আমি কিন্তু স্কিন ঠিন কিচ্ছু রং করছি না। 12:37, ৩রা জানুয়ারি পড়ে গেছে অলরেডি। আর আমার কিন্তু কাপড়ে পাড় টেনে নেওয়া কমপ্লিট। আমি এখানে অ্যাক্রিলিকের মেরুন কালার দিয়ে এই পাড়টা টেনে নিয়েছি এবং এর ওপর কিন্তু আমি সোনালি দিয়ে আঁকবো, আর গায়ে আঁকবো সাদা দিয়ে পাড় বরাবর, যেরকম আগের প্রতিমাটাতেও আমি এঁকেছিলাম। তো ওই কাপড়টা আমার নিজেরই এত খুব পছন্দ লাগছিল এবং কালার কম্বিনেশনটার জন্য বিষয়টা বেশ খুলছিল এবং ওটা আমার চোখে ধরে গেছে। তো তাই আমি এমনি করে কিন্তু কাপড় এঁকে নিয়েছি, শুধু পাড় বরাবর একটু নকশা করে নিয়েছি। পোস্টার কালার ইউজ করেছি, যেহেতু সাদা কালারটার টেম্পার বেশি। ফেব্রিকের সাদা কালার দিয়ে যদি এখানে আমি আঁকতাম হয়তো একটু ঝাপসা হতো ব্যাপারটা, যতটা পোস্টারে একদম স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে। অনেকে তোমরা কাপড় আঁকার ভিডিও দেখতে চাও, কাপড় আঁকার ভিডিওর এখানে আমি একটা ক্লিপ নিয়ে রেখেছি। দেখো কিভাবে একটার পর একটা কলকা এঁকে আমি কিন্তু গোটা বিষয়টা জমিয়ে নিচ্ছি। কাপড় আঁকার ক্ষেত্রে তোমাদের মেন বুঝতে হবে যে কাপড়টা তোমাকে জমাট করতে হবে। তুমি কোন কলকার ভেতর থেকে কোন কলকা তুললে বা সেটা ঠিকঠাক হলো কিনা, এটা কিন্তু কোনো রুলস না। রুলস হলো তোমাকে কাপড়টা এঁকে জমাতে হবে এবং দেখে যাতে মনে হয় আঁকা আছে এবং কাজ করা আছে। তো এই হচ্ছে রুলস। তো আমি এমনি করে ছোট্ট কাপড় একদম 1 নাম্বার তুলি দিয়ে মোটামুটি আমি এই কাজটা করেছি। আর আমার একটাই চোখ আঁকার তুলি, একটাই কাপড় আঁকার তুলি, একটাই বার্নিশ করার তুলি, যেটা আমার হাতের তুলি হয়ে যায় সেটা কিন্তু আমি ছাড়ি না। মোটামুটি সব কাজই ওই তুলিটা দিয়েই চলতে থাকে আর কি। এমনি করে লতা পাতা এঁকে নেওয়ার পর তার ফাঁকে ফাঁকে কিন্তু আমি দেখো এরকম করে পাতা এঁকে নিচ্ছি, একদম গায়ে গায়ে এমনি করে একটা করে পাতা এঁকে নিচ্ছি। এক একটা কাপড় এই সাইজের আঁকতে মোটামুটি 1.5 ঘন্টা মতো, 1.5 থেকে 2 ঘন্টা মতো টাইম লেগেই যায়। তো এখন তো অত্যন্ত কাজের চাপ, আমাকে একটু তাড়াতাড়ি হাত চালাতে হচ্ছে। শুধু যে সাদা দিয়ে এঁকে রেখে দিয়েছি তা কিন্তু নয়, ভিডিওটা পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে কাপড়টার পেছনেও আমি ঠিক কতটা কাজ করেছি বা কি। ভিডিও দেখতে দেখতে তোমরা শুধু অঙ্কটা দেখে নাও যে কিভাবে আমি লতা পাতাগুলো ফেলছি এবং একটার খাঁজ থেকে আর একটা তুলে গোটা বিষয়টাকে জমিয়ে তুলছি। দেখো বড় জায়গায় একটু বড় পাতা দেওয়ার চেষ্টা করছি আর ছোট জায়গায় কিন্তু একটু ছোট পাতা।
ছোট ঠাকুরের কাপড়ে যত ছোট ছোট করে নকশা করবে, যত ছোট ছোট দাগ ইউজ করবে, তত কিন্তু বেশি ভালো লাগবে। সেই জন্য তোমরা সরু তুলি ইউজ করবে, এটা আমার বক্তব্য। তো পুরোটা এঁকে নেওয়ার পর আমার কিন্তু এরকম লাগছিল। আর 1:35-এর মধ্যে কিন্তু আমার কাপড়ের ভেতরকার সাদা রঙের কাজ করাটা কমপ্লিট, তাতেই কিন্তু অনেক জমে গেছে কাপড়। আর তারপর ছিল এই সোনালি রং পালা। সোনালি রং আমি তো ডাস্ট ইউজ করি জানোই, কারণ এর থেকে গ্লেজি সোনালি আমি আজ পর্যন্ত পাইনি। কোটো সোনালি যতই হোক, অ্যাক্রিলিকের সোনালি যতই হোক, এই সোনালির কাছে সব মানে ফিকে। ৩রা জানুয়ারি 2:20, আর আমার মোটামুটি পাড়েও সোনালির কাজ করা কমপ্লিট, আর কাপড়েও কিন্তু সাদা রঙের কাজ করা কমপ্লিট। আর এবার দেখো ভেতরে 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 আমি মেরুন কালার দিয়ে টুকটাক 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 দাগ কেটে আরও বিষয়টাকে প্রমিনেন্ট করে নিয়েছি, যাতে আঁকাগুলো একটা একটা করে বোঝা যায়। ওদিকে বিনা শুকাচ্ছে, আর হাঁস অলরেডি করা ছিল, হাঁসগুলো অলরেডি শুকিয়েই গেছে। তো 2:42, এই রুদ্রদেব তারানাথ, এই গল্পটা তো আমার মোস্ট ঝাংড়ি লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই হচ্ছে আজকের অর্থাৎ 2 তারিখের কাজ, এই অবধিই ছিল। তো এর পরের পার্ট কালকে দিচ্ছি ঠিক দুপুর 12টায়।